ভোটের পাঁচ মাস আগে ইডি গেছে নাকি আইপ্যাকের অফিসে তল্লাশি করতে, সেই তল্লাশির মধ্যে মুখ্যমন্ত্রী গিয়ে ফাইল নিয়ে চলে এসছে। এত বড় দুর্নীতির তদন্ত দু হাজার কুড়ি সালে শুরু করলেন, আর ভোটের আগে আপনার এসে মনে পড়লো যে আইপ্যাকের অফিসে যাব। তিন চার দিন আগে দেখলেন না? হুম, কি প্রেম, কি ভালোবাসা, মাখো মাখো রসায়ন, রসালো ভালোবাসা। মুখ্যমন্ত্রী বুকে আঁকলে ধরে রেখে দিয়েছেন। কাকে? আপনাকে? এই রাজ্যকে? এই রাজ্যের ছেলে মেয়েদেরকে? না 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 না, ওনার কুকীর্তির সবুজ রঙের ফাইলকে ইডির হাত থেকে ছিনিয়ে নিয়ে বুকে একেবারে জড়িয়ে ধরে রেখেছে। আর ইডি নাটক দেখছে, সিবিআই নাটক দেখছে, দেখে মনে হচ্ছে যেন সিভিক ভলেন্টিয়ার গেছিল, ইডি যায়নি। দেখে মনে হচ্ছে পঞ্চায়েতের প্রধান আমিন নিয়ে জরিপ করতে গেছিল, মুখ্যমন্ত্রী গিয়ে জরিপের তার খুলে নিয়ে চলে এসছে, না মাপতে দেব না। আবভাব দেখে মনে হচ্ছে যে ইডি সিবিআই যায়নি, পাড়ার লালু ভুলু কালুরা গেছিল, ওদের হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে এসছে। কাকে গল্প পড়াতে চাইছে মুখ্যমন্ত্রী? কাকে বোকা বানাতে চাইছে বিজেপি? কাকে বোকা বানাতে চাইছে বড় ফুল? কাকে বোকা বানাতে চাইছে ছোট ফুল? আমরা পাঁচ বছর, ছ বছর, সাত বছর ধরে বলে এসছি যে তৃণমূল আর বিজেপি দুজনে অপর অপর যতই কুস্তি করুক, কিন্তু আন্দার মে দোস্তি হে, ভেতর ভেতর বন্ধুত্ব আছে। কেন বলেছিলাম? এই পশ্চিম বাংলার বুকে সবচাইতে বড় দুর্নীতি সারদার দুর্নীতি, রোজভ্যালির দুর্নীতি, দু হাজার চোদ্দ সালের দুর্নীতি। আমরা বলেছিলাম যা যা তথ্য প্রমাণ ইডি আর সিবিআই এর কাছে আছে, ইডি আর সিবিআই যদি সঠিকভাবে প্রমাণ যদি তদন্ত করত আর তদন্ত করে যদি ঠিক মতো করে আদালতে শুনানি করত, গোটা তৃণমূল দলকে আর ভোটে লড়তে হতো না, তাদের মাথারা এখন গিয়ে সবাই জেলের ভাত খেত। আমি কচি কচি নেতাদের কথা বলছি না, আমি কালীঘাটের কথা বলছি। আজকে বারো বছর পেরিয়ে গেল, পশ্চিমবাংলার এতগুলো তদন্ত, এতগুলো দুর্নীতি এই বাংলার বুকে নষ্ট হয়ে গেল। এই বাংলার গরু পাচার হলো, কয়লা পাচার হলো, এই বাংলার শিক্ষক নিয়োগ দুর্নীতি হলো, আলু পটলের মতো করে চাকরি বিক্রি হলো এই পশ্চিমবাংলায় তৃণমূলের পার্টি অফিস থেকে। একের পর এক চিটফান্ড। আপনি টাকা রেখেছিলেন, আপনি হয়তো ভুলে গেছেন, আই করে টাকা রেখেছিলেন, সারদায় টাকা রেখেছিলেন, রোজভ্যালিতে টাকা রেখেছিলেন, সানমার্গে টাকা রেখেছিলেন, সাহারায় টাকা রেখেছিলেন, সব চিটফান্ড উড়ে গেল। সেই চিটফান্ডের তদন্ত করছিল ইডি আর সিবিআই। কি বলেছিলেন মোদিজি? বলেছিলেন না খাউঙ্গা না কিসি কো খানে দুঙ্গা। কি বলেছিলেন? ক্ষমতায় আসলে ছ মাসের মধ্যে যারা দুর্নীতি করেছে তাদেরকে জেল খাটাবো। কি বলেছিলেন? পিসি ভাইপোকে জেল খাটাবো। কি বলেছিলেন? দুর্নীতি করেছে যে ভাইপোরা তাদেরকে জেল খাটাবো। আজকে চোখ খুলে তাকিয়ে দেখুন, তৃণমূলের যে নেতারা দুর্নীতির দায় জেলে গেছিল সবাই সেটিং করে একে একে আজকে বাইরে বেরিয়ে চলে এসছে। আর আজ থেকে তিন চার দিন আগে দেখলেন না? হুম, কি প্রেম, কি ভালোবাসা, মাখো মাখো রসায়ন, রসালো ভালোবাসা মুখ্যমন্ত্রী বুকে আঁকলে ধরে রেখে দিয়েছেন। কাকে? আপনাকে? এই রাজ্যকে? এই রাজ্যের ছেলে মেয়েদেরকে? না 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 না, ওনার কুকীর্তির সবুজ রঙের ফাইলকে ইডির হাত থেকে ছিনিয়ে নিয়ে বুকে একেবারে জড়িয়ে ধরে রেখেছে। আর ইডি নাটক দেখছে, সিবিআই নাটক দেখছে, দেখে মনে হচ্ছে যেন সিভিক ভলেন্টিয়ার গেছিল, ইডি যায়নি। দেখে মনে হচ্ছে পঞ্চায়েতের প্রধান আমিন নিয়ে জরিপ করতে গেছিল, মুখ্যমন্ত্রী গিয়ে জরিপের তার খুলে নিয়ে চলে এসছে, না মাপতে দেব না। আবভাব দেখে মনে হচ্ছে যে ইডি সিবিআই যায়নি, পাড়ার লালু ভুলু কালুরা গেছিল, ওদের হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে এসছে। কাকে গল্প পড়াতে চাইছে মুখ্যমন্ত্রী? কাকে বোকা বানাতে চাইছে বিজেপি? কাকে বোকা বানাতে চাইছে বড় ফুল? কাকে বোকা বানাতে চাইছে ছোট ফুল? এত বড় দুর্নীতির তদন্ত দু হাজার কুড়ি সালে শুরু করলেন, আর ভোটের আগে আপনার এসে মনে পড়লো যে আইপ্যাকের অফিসে যাব। কয়লা দুর্নীতির সবচেয়ে বড় মাথা কে? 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 না, সব জায়গায় ভাইপো ভাইপো বললে হবে? সব ভাইপো নয়। বিনয় মিশ্র ভাইপোর ডান হাত। কে এই বিনয় মিশ্র? যুব তৃণমূলের রাজ্য সম্পাদক ছিল। কয়লা দুর্নীতির ইডি যখন তদন্ত করছে তখন সে বিদেশে পালিয়ে গেল। এই নন্দীগ্রামের বিধায়ক টুইটারে লিখলেন যে অভিষেক ব্যানার্জির সাথে বিনয় মিশ্রর যা ফোনে কথোপকথন হয়েছে তা তার কাছে আছে। আর অভিষেক ব্যানার্জি পাঁচ মিনিটের মধ্যে লিখলেন শুভেন্দু অধিকারীর সাথে দেশ ছাড়ার আগে বিনয় মিশ্রর সাথে শুভেন্দু অধিকারীর কথোপকথন হয়েছে, সেই ভিডিও আর সেই অডিও তার কাছে আছে। লে ভোলা কোমর নাচা, তারপর থেকে সব কিছু সবাই ভুলে গেল। বিনয় মিশ্র এখন বাইরে কোমর দোলাচ্ছে। আর ভোটের পাঁচ মাস আগে ইডি গেছে নাকি আইপ্যাকের অফিসে তল্লাশি করতে। সেই তল্লাশির মধ্যে মুখ্যমন্ত্রী গিয়ে ফাইল নিয়ে চলে এসছে। আচ্ছা বুঝলাম, মুখ্যমন্ত্রী প্রথমবার গিয়ে ফাইল নিয়ে এলো, ফাইল এনে বলল যে এখানে ফাইল এনেছি, এবার আমি যাব সল্টলেকে সেক্টর ফাইভে, ওখান থেকেও ফাইল নিয়ে আসবো। মুখ্যমন্ত্রী আগে চলে গেলেন, সেখান থেকেও ফাইল বের করে নিয়ে চলে আসলেন। ইডি তারপর গেল হাইকোর্টে। আমরা খালি একটাই কথা বলি, মানুষকে এত বোকা ভাববেন না। মানুষ সরকার তৈরি করে, মানুষ সরকার পরিবর্তন করে, মানুষকে এত বোকা ভাববার কোনো কারণ নেই। এই বাংলার মানুষ জানে দিল্লির বিজেপির নেতারা চায়, তাই জন্য তৃণমূলের নেতারা এই পশ্চিম বাংলার বুকে এত কোটি কোটি টাকা চুরি করবার পরেও মুক্ত বাতাসে অক্সিজেন নিতে পারে। বিজেপির নেতারা যদি না চাইতো ভোটে লড়া তো ছেড়ে দিন, এরা রাতে বাড়ির ভাতও খেত না, এরা রাতে জেলের ভাত খেত। বিজেপি আর তৃণমূল দুজনের বোঝাপড়া হচ্ছে এখানেই। আমি থাকবো দিল্লিতে, তুমি থাকবে বাংলায়, মাঝখান থেকে লাল ঝান্ডাকে আমরা লুকিয়ে রেখে দেব। দিল্লিতে থাকবে মোদি আর রাজ্যে থাকবে দিদি। দিল্লিতে চালাবে বিজেপি আর রাজ্য চালাবে তৃণমূল। ওপর ওপর কুস্তি করবে, ভেতর ভেতর দোস্তি করবে, আর নিজেদের মধ্যে সেটিং করে রেখে দেবে যে আমিও রব তুমিও রবে, দুজনে মিলে থাকবো, লাল ঝান্ডাকে মাথা তুলে দাঁড়াতে দেব না। আপনারা ভুল ভাবছেন, আপনি বুঝতে পারছেন না। এই তো পাশের নন্দীগ্রাম, এগিয়ে গেলে খেজুরি, ওদিকে আপনি চলে যান ঝাড়গ্রাম, ওদিকে আপনি চলে যান পুরুলিয়া, বান্দোয়ান, তাপসদা এখানে বসে রয়েছে, চলে যান সিঙ্গুর। দু হাজার ছয় থেকে দু হাজার এগারো একের পর এক লাল ঝান্ডা করবার অপরাধে, সিপিআইএম করবার অপরাধে, শুধুমাত্র লাল ঝান্ডাটা কাঁধে নেওয়ার অপরাধে একের পর এক কমরেড প্রাণ দিয়েছে, মাওবাদীদের হাতে খুন হয়েছে, তৃণমূলের হাতে খুন হয়েছে, এই শুভেন্দুবাবুর বাহিনীর হাতে খুন হয়েছে। আজ যারা মনে করছে মোদি আর দিদি সেটিং করে লাল ঝান্ডাকে উঠতে দেবে না, আমরা বলছি লাল ঝান্ডার শক্তি পেশিতে নয়, লাল ঝান্ডার শক্তি হৃদয়ে। বাংলার মানুষ জানে এই বাংলার বুকে লাল ঝান্ডাকে মুছে দেওয়ার জন্য, লাল ঝান্ডাকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু এত ষড়যন্ত্রের পরেও তৃণমূল কংগ্রেসের শুভেন্দু অধিকারী থাকেনি, কিন্তু লাল ঝান্ডা মাথা তুলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকবে, কারণ এই বাংলার ভবিষ্যৎ লাল ঝান্ডার কাছেই সুরক্ষিত। তাই এই সেটিং ভাঙতে হবে, এই সেটিং ভাঙতে হবে।